এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে, দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
উফ, আর একটু হলে চুদির ভাইটা গান মেরে দিত।
ঠিক বলেছিস, কানকি ছেলেটা এমন দরকার হলো বাড়া পেটে যা ছিল সব হজম হয়ে গেছে।
খিদে পাচ্ছে তাই তো?
হ্যাঁ, কি খাই বলতো?
বাপের বাড়া খায় গুদমারানি।
ঠিক আছে, তোর বাপকে ডাক।
তুই আচ্ছা গুদমারানি তো, খানকি ছেলে এখান থেকে কি করে বেরোবি সেটা ভাব।
বেরোবো মানে? এখন আমার সাকিনার সঙ্গে দেখা হলো না, আর তুই বলছিস চলে যাওয়ার কথা।
ওরে লেওড়া, এটা তো হিন্দুস্তান নয়, এটা পাকিস্তান। এখানে এক একটা আস্ত চুতিয়া আতঙ্কবাদী থাকে।
সে বাড়া কি হবে না হবে পরে দেখবো, এখন চল আমার সাকিনার খোঁজ করি।
তুই আমার জীবন থেকে চলে যাওয়ার পর থেকেই হ্যান্ডেল মেরেই কেটে গেল।
ওই জন্যই তোর মুখটা এরকম ঢোকা ঢোকা লাগছে। ওসব বাজে কাজ করা বন্ধ করে দে, দেখবি মন ধন সব ভালো থাকবে।
খানকি ছেলে।
এই কে রে বাড়া?
তোর বাপ। এবারে চাল ফোট।
কেন বাড়া, এটা কি তোর বাপের জায়গা?
হ্যাঁ রে চুদির ভাই, এটা আমার বাপের জায়গা। এমনকি তোর বাবারা এই জায়গাটা পেয়েছে আমাদের বাবাদের কারণে।
বাপ মানে? কানকি ছেলে, তুই হিন্দুস্তান থেকে এখানে কি মারাতে এসেছিস? তুই জানিস আমার বাবাকে এই দুনিয়ার সব থেকে বড়।
খানকি ছেলে তাই তো?
কি বললি বাড়া?
অনেকক্ষণ ধরে শুনছি এই গুদমানি ভালোই বাংলাতে কথা বলছে।
শিখে রাখ ভাই, বুঝলি, আমার জন্ম আতঙ্কবাদী বংশে, তাই বিশেষ করে হিন্দুস্তানে বোম মারতে গেলে একটু বাংলা, হিন্দি, মারাঠি, তেলেগু জানতে হয়।
কি বললি বাড়া? আমাদের মাতৃভূমিতে বোম মারবি? তোর বংশের কপাল চুরি কান কি ছেলে?
আহ, ছেড়ে দে, ছেড়ে দে, আহ, আহ, লাগছে, আহ, আহ, উহ।
কি রে বাড়া, আর বোম মারবি গুদমানি?
না না, আর মারবো না। উহ, আহ, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
তোর সাকিনা ওই খানকি ছেলের সঙ্গে কাপড় তোলাতুলি খেলা খেলেছে। তোর সাকিনা ভালো মেয়ে না রে।
কি বললি বাড়া? আমার সাকিনা এরকম হবে আমি তো ভাবতেও পারিনি।
তোর সাকিনা মানে? তুই কে রে ভোসরিকে? হ্যালো বাবা,
হ্যাঁ বল।
এখানে কয়েকটা সুধীর ভাই আমার নামে উল্টো পাল্টা যা নয় তাই করে বলছে।
কি ওদের এত সাহস কি করে? কিন্তু কি নিয়ে ওদের মারবো?
তুমি মায়ের কাপড়ের তলা থেকে কামানটা বের করে নিয়ে এসো।
এ বাড়া, কি কামানের কথা বলছে?
সে যে কামানি হোক, আমি তার চোদন খেতে রাজি আছি।
আরে ধের গুদমানি, তুই আগে চুদির ভাই গিলবি চল।
সাকিনা আমি চললাম, তোমার বাবাকে বলে দাও, আর তোমার মায়ের কাপড়ের নিচ থেকে কামান আনতে হবে না।
তোর লজ্জা করলো না এটা বলতে?
কিসের লজ্জা বাড়া? যে মেয়ে একটা ছেলে দুজনের সঙ্গে চুদুর মুদুর করে তাকে ওরকম বলা উচিত। বাড়া বারো চোদা মাগে একটা, বেরো বাড়া থেকে।
জানো তুমি এরকম কেন করলে?
চুম্মা লেওড়া, এখনো ওকে তোর জানু বলে মনে হচ্ছে?
মারো মারো, পাকড়ো পাকড়ো।
এই গান মেরেছে খানকি ছেলেগুলো বাড়া খাড়া করে এগিয়ে আসছে রে। গুদমানি বালের দেশ, আতঙ্কবাদী চুদাগুলো সব। চল বাড়া পালা, আর বেশিক্ষণ থাকলে এখনই গানে বোম মেরে দেবে।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? কেন মা, কি করেছে আমার ছেলে? দেখো মা, ও পুরুষ মানুষ, একটা ছেলে দুটো বউ থাকতেই পারে, তাই বলে তুমি সাত সকালে এইভাবে মরা কান্না জুড়ে দিলে?
কি এত বড় কথা? বেরিয়ে যান, বেরিয়ে যান আমার কামরা থেকে। বাড়া বালের শ্বশুর।
ইস,
ওই কেলা চোদাদের জন্য আমার সাকিনা আর আমার হলো না। এবারে কি করবো বানু?
বাপের বানাচোস গুদমানি, মুখে এখনো সেই একই নাম, সাকিনা সাকিনা আর সাকিনা।
বুঝলি ইকবাল, সাকিনা যদি ঠিক সময় বিয়েটা না দিতাম তাহলে ওকে সকলে মিলে লুটে নিত।
আশরাফ আলী, তুই তাহলে আমার সাকিনাকে আমার থেকে দূর করেছিস। আজ তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না। আজ তোর গাড়ি অ্যাটম বোম বেঁধে ওই শ্যাওড়া গাছে টাঙিয়ে দেবো।
এই তুমি আমার নাম জানো কি করে?
এক্স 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 দেখে চুদির ভাই আমার। আজ তোর
থাম বাড়া থাম, কি করছিস কি? একবার ভালো করে চেয়ে দেখ ওই বুড়ো চোদার শরীরে কি আছে, ওকে তো মারলেই মরে যাবে রে।
এই তোমরা কারা? তোমাদের তো পুরো হিন্দুস্তানি বলে মনে হচ্ছে। বারবার হিন্দুস্তানি বলছে যেন বানা ওটা কোনো গালাগালি। এই তোমরা এখানে কি করে এলে? তোর বাপের বিচি ধরে চুদির ভাই। তোরা কে কোথায় আছিস? পুলিশ ডাক। কেন বানা পুলিশ ডাকবে কেন?
কারণ তোরা হিন্দুস্তানি, আর হিন্দুস্তানিদের এখানে কোনো জায়গা নেই।
কানকি ছেলে, এটা তোর বাপের জায়গা নাকি রে? গুদমানি তোদের জন্য তো এটাকে ভারত থেকে আলাদা করে পাকিস্তান করা হয়েছে, আর তোরা?
এ কে আছিস? এদের গাড়ি বোম মার, কার কি ছেলেগুলো বড্ড বেড়েছে।
তবে রে চুদির ভাই।
আবার কি বললাম মনে নেই? চল এখান থেকে।
আর তুই আশরাফ আলী, তোরও গান মারবো আমার সাকিনাকে ওরকম নষ্টমি করে তোলার জন্য। এ তো বড় বর্ডারে চলে এলাম, এবারে বাড়া কি করে ওদিকে যাবো?
উপায় আছে, কিন্তু বাড়া কিছু বলবি না, তাহলে বাড়া এখানে যুদ্ধ শুরু হয়ে যাবে।
ওই তুমি লোক এদিকে কি করছিস?
সাহেব, আমরা পাকিস্তানে এসেছিলাম ওর বাবার সঙ্গে দেখা করতে।
ওর বাবা, ওর বাবা এখানে কি করছে?
আসলে ওর বাবা একজন পাকিস্তানি আর মা হলো হিন্দুস্তানি, তাই ও হিন্দুস্তান থেকে এখানে ওর বাবাকে দেখতে এসেছিল।
তবে একদিন তুই তুই মায়ের সঙ্গে ছিলিস, এবার চলে আয় আমাদের সঙ্গে থাক, আর আতঙ্কবাদী দলের নাম লেখা, আর গোটা বিশ্বে ফেমাস হয়ে যা।
অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বড় একটা জায়গা দেওয়ার জন্য।
এই সুধীর ভাই বলে কি?
আচ্ছা আমি কি কি করব?
বেশি কিছু না, শুধু বেশি বেশি করে হিন্দুস্তানে বোম মারবি, গুদমানিদের গাঁড় মেরে দিবি।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে। বলছিলাম কি দাদা, আমি একবার আমার বউয়ের সঙ্গে দেখা করে আসি, ও তো হিন্দুস্তানে রয়েছে।
কেন, বউ ছাড়া কি চলে না?
কেন চলবে না? অবশ্যই চলে। আমি তো প্রায় দিনই বউ ছাড়া কাটিয়েছি, তখন শুধু আমার কাছে হ্যান্ডেল মারা ছাড়া আর কোনো উপায় ছিল না। আসলে আমার বউ প্রেগনেন্ট, কয়েকদিনের মধ্যেই আমার ছেলে হবে। ভাবছি আমার ছেলের নাম পাকিস্তান রাখবো। ঠিক আছে, এখন আমি আসি। বরের রাস্তাটা খুলে দাও দাদা, আমি খুব তাড়াতাড়ি এসে বউ মারবো।
ওই শোন, চা তুই তোর ছেলের নাম পাকিস্তান কেন রাখবি?
আমি আমার ছেলের নাম পাকিস্তান রাখবো এই কারণে, কেউ যদি জিজ্ঞাসা করে তুই পাকিস্তানকে কিভাবে জন্ম দিয়েছিস, তখন বলবো ওর মাকে। কি বন্ধুরা, কেমন দিলাম? যদি ভালো লেগে থাকে এটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দাও।